দেড় বছর সাইকেলের প্যাডে পা চালিয়ে পঁচিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন হাওড়ার বাসিন্দা অনিমেষ মাঝি। আগে হ্যাঁ, হাওড়ার উলুবেড়িয়ার শ্যামপুরের কাঁঠালদহ গ্রামের ছেলে অনিমেষ মাঝি। ছোটবেলা থেকেই তার স্বপ্ন বিদেশ ভ্রমণ করার। বদ্ধ ঘরে থেকে বিশ্বদর্শনের তত্ত্বে বিশ্বাসী নন তিনি, বরং ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়াতেই ছিল অমোঘ আকর্ষণ। পারিপার্শ্বিক পরিস্থিতি যদিও সেই স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু জগৎ না হলেও ভূভারত চাক্ষু করার স্বপ্ন থেকে একচুল নড়েননি বঙ্গতনয়। তাই মাত্র আড়াই হাজার টাকাকে পুঁজি করেই বেরিয়ে পড়েছিলেন। ভরসা ছিল তার সাইকেলটি। ছোট থেকে দেশ বিদেশ ঘুরে দেখার স্বপ্ন ছিল, কিন্তু বাবার চানামুড়ির দোকান থেকে যা আয় হতো তাতে বিশ্বদর্শন যে সম্ভব নয় তা বুঝে গিয়েছিলেন। কিন্তু আশা ছাড়েননি ওই তরুণ। কোনো রকমে আড়াই হাজার টাকা এবং সাইকেলটি নিয়ে বেরিয়ে পড়েন বাড়ি থেকে। স্বপ্ন পূরণ হলে জয়ের মুহূর্ত বাঁধিয়ে রাখতে নিয়েছিলেন একটি তেরঙ্গাও। বলা বাহুল্য তা ওড়াতে সক্ষম হলেন তিনি। পকেটে জোর থাকলে ভারত তো বটেই, বিশ্বদর্শনও মুড়িমুড়কি। কিন্তু এই জায়গাটিতে দুর্বল ছিলেন অনিমেষ। তাই ভূভারতকে দেখতে দেড় বছর সময় লেগে গিয়েছে তার। এই দেড় বছর সাইকেলের প্যাডেলে পা চালিয়ে পঁচিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন তিনি। শেষমেশ বৃহস্পতিবার ঘরের ছেলে ঘরে ফিরলেন। এদিন পাড়ায় পা রাখতেই অনিমেষকে ছেঁকে ধরেন সকলে। শ্যামপুর মোড়েই বিভিন্ন ক্লাব এবং সংগঠনের তরফে সংবর্ধনা দেওয়া হয় তাকে। তাতে আপ্লুত হয়ে পড়েন সাধারণ নিম্নবিত্ত পরিবারের ছেলে অনিমেষ। ছোটবেলা থেকে মনের মধ্যে পুষে রাখা স্বপ্ন যে কোনোদিন ছুঁয়ে দেখতে পারবেন এখনও অবিশ্বাস্য ঠেকেছে তার। দু হাজার একুশ সালের সাতই অক্টোবর সাইকেল নিয়ে পাড়ি দেন অনিমেষ। ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, কেরল, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ সহ একে একে সব রাজ্য ছুঁয়ে দেখেছেন তিনি। বাড়ি ফিরে এলেও এখনও উত্তেজনা চাপতে পারছেন না অনিমেষ। তার প্রতিক্রিয়া, আমাদের দেশ কত সুন্দর সকলের কাছে তা তুলে ধরাই উদ্দেশ্য আমার। এই দেড় বছরে বিখ্যাত দর্শনীয় স্থানে যেমন গিয়েছি, তেমন প্রত্যন্ত গ্রামেও গিয়েছি। সেখানকার মানুষের সঙ্গে থেকেছি, খেয়েছি, গল্পও হয়েছে অনেক। পরিচিত হয়েছি তাদের সংস্কৃতির সঙ্গে, নতুন ভাষাও শিখেছি কিছুটা। কিন্তু মাত্র আড়াই হাজার টাকার ভরসায় বাইরে বেরোনো অনিমেষকে কম কষ্ট সইতে হয়নি। জলে জঙ্গলে, পাহাড়ে বরফে, খোলা আকাশের নিচে রাত কাটাতে হয়েছে তাকে। হাতে টাকা রাখতে কখনো রাস্তা তৈরিতে শ্রমিক হিসেবে কাজও করেছেন তিনি, কখনো আবার হোটেলেও বাসনও মেজেছেন। কিন্তু নিজের দেশকে চেনা জানার আগ্রহ থেকে কখনো সরেননি। তাতে যা দেখেছেন চোখ জুড়িয়ে গিয়েছে বলে জানিয়েছেন অনিমেষ। তিনি জানিয়েছেন, জীবন একটাই, আর পাওয়া যাবে না। তাই যত আশা, স্বপ্ন যা কিছু রয়েছে তা পূরণ করে ফেলা উচিত।
বাড়িতে মা বাবাও ছাড়াও এক বোন রয়েছে তার। বাবা সিনেমা হলের উল্টো দিকে দোকান চালান, চানা মশলা, মুড়ি, চা বিক্রি করেন পথ চলতি মানুষকে। ভারত দর্শনে যাওয়ার আগে পর্যন্ত দোকানে বাবার কাজে সাহায্য করতেন অনিমেষও, কিন্তু ছেলেকে স্বপ্ন দেখা থেকে বিরত করেননি মা বাবাও। কেমন লাগলো আজকের এই ভিডিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। এই ধরনের আরও খবর এবং তথ্যের জন্য চোখ রাখুন আমাদের পেজে।